Hello everyone, welcome back to my channel Suparna's vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আচ্ছা, এখন তো তালের সিজন চলছে, কে কতবার করে তালের বড়া, তালের ফুলুরি এসব খেয়েছো বলো তো? এই সিজনে কিন্তু এটা আমার প্রথমবার। মা যখন বেঁচে ছিল তখন আমাদের বাড়িতে এসব খাবার প্রায়ই হতো, কিন্তু আমি না সারাদিন ডিউটির পর আর টাইম করে উঠতে পারি না এসব খাবার বানানোর জন্য, তাই বছরে ওই সিজনে একবার কি দুবার খাওয়া হয়। তো সেদিনকে বানিয়েছিলাম তালের ফুলুরি, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু রেসিপিটা শেয়ার করি। যদিও আট থেকে আশি সবাই জানে এটা, তবুও আমার মতন করে একটুখানি করলাম আর কি। তো এটা প্রথমে কেখে নিয়ে আমি ভালো করে ফুটিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ সেদিন আমার ডিউটি পড়ে গেছিলো আর বানাবার মতন টাইম পাইনি। পরের দিন ফ্রিজ থেকে বার করে আমি একটু নর্মাল হতে দিয়েছিলাম। তারপর এতে দিয়েছিলাম হাফ কাপ চালের গুঁড়ো, আর দিয়েছিলাম ওয়ান ফোর্থ কাপ সুজি, এক কাপ ময়দা, নুন, মৌরি আর এক কাপ মতন চিনি। এখানে অনেকে পাকা কলা, নারকেল কোড়া এসব অ্যাড করে, কিন্তু এসব দিলে খেতে ভালো লাগলেও আমার যেন কোথায় মনে হয় যে আমি ঠিক স্বাদটা তালের পাচ্ছি না। যাই হোক, এটা মেখে আমি রেখে দিয়েছিলাম পনেরো মিনিট মতন সব কিছু একসঙ্গে মিক্স হওয়ার জন্য। পনেরো মিনিট পরে খোলার পর দেখো, দেখেই বোঝা যাচ্ছে সব ভালোভাবে একসঙ্গে মিক্স হয়ে গেছে। এটাকে আরও দু মিনিট মতন ফেটিয়ে নিলাম যাতে এগুলো খুব ভালোভাবে ফোলে আর কি। এইরকম ফেটিয়ে নিলে না বড়াগুলো একদম টোপর হয়ে ফোলে। তারপর টেস্ট করে দেখে নিলাম সব ঠিক আছে কি না। এরপর কড়াই বসিয়ে দিয়ে তেল গড় দিলাম। তেল গরম হতে ছ্যাং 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 করে সব বড়াগুলো দিয়ে দিলাম। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। হাই ফ্লেমে থাকলে উপর থেকে সব রান্না হয়ে যাবে, ভিতরে কাঁচা লেগে যাবে, সেটা খেতে কিন্তু খুব বাজে লাগে। এগুলো আমার এক এক সেটে ভাজতে পাঁচ থেকে দশ মিনিট, মানে সরি সাত মিনিট মতন টাইম লেগেছে। যাই হোক, দেখো এগুলো কিন্তু সব লাল হয়ে গেছে। আচ্ছা তোমরা বলো তো, তোমরা তালের ফুলুরি খেতে কে কে ভালোবাসো? অবশ্য আমি বোকার মতন কোশ্চেন করছি, তালের ফুলুরি খেতে কে না ভালোবাসে? তোমরা আমাকে প্লিজ কেউ জানাবে তালের ফুলুরি ছাড়া তালের আর কি কী পিঠে হয়? আমি কিন্তু একবার ট্রাই করে দেখতে চাই সবগুলো রেসিপি। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু সবগুলো ভাজা হয়ে গেছে ফুলুরি, আর দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও তো ভালোই লাগবে আশা করি। যাই হোক, আমি কিন্তু ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা subscribe করে পাশে থেকো, আর যদি কোথাও ভুল ত্রুটি থাকে প্লিজ ক্ষমা করে দিও। আজ এই পর্যন্ত, টাটা, বাই বাই।